বন্ধুরা কেমন আছো? Chayna চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি তো তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি মাঠের মধ্যে চলে এসেছি, এই যে আমাদের সোনা মনাকে নিয়ে ওই যে চড়াতে। আর এখন প্রচণ্ড রৌদ্র, কত রৌদ্র তোমরা বুঝতেই পারছো। তো আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো মৎস্য খেতে গিয়েছিলাম রাধা মাধবের, তো কৃষ্ণ রাধার মৎস্য খেতে গিয়েছিলাম। অনেক রকম ঠাকুর আছে ওখানে। তোমাদেরকে দিয়েছে ভিডিওটা, তোমরা দেখো, দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, কে কোথায় থেকে দেখো একটু কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট করো না তাহলে পরে খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? যেহেতু আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর থেকে কে দেখছে, সেই জন্যই তোমাদেরকে কমেন্ট করতে পারলাম। আর আমি এটা কখন মাঠে আছি, ওই যে ছনামনা ওইদিকে আছে, চড়ছে। আর তোমাদেরকে এটাই আমার বলার ছিল। আর চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে। এতে দেখো আমাদের সোনামনা ওই যে চড়ছে। আমি রোদে আর যেতে পারছি না বন্ধুরা, তোমাদেরকে এখানেই দেখালাম। এখান থেকে আর এই মানে চারিপাশটা দেখতে পাচ্ছ, চারিপাশটা পুরো সবুজ সবুজ সবুজে ভরা, সবুজে ভরা, দেখেছো? এমন কোনো জায়গা ফাঁকা নেই যে তোমরা দেখতে পাবে, এখান থেকে পুরো। আর এদিকটা তো এক রাস্তা ডাঙা। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, তোমরা যদি না পাশে থাকো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসায় আমার খুব দরকার, তো তোমরা একটু পাশে থেকে প্লিজ, তোমরা একটু পাশে থেকো। তোমরা না পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। যেহেতু খুব ভিডিওগুলো খুব কষ্ট লাগে জানো তো, কষ্ট করে যারা করে তারা জানবে। তোমরা আমার একটু পাশে থেকো, তাহলেই আমি এইটুকুনি চাই তোমাদের কাছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বড় করবো না, তো আমার আজকে ভিডিওটা ছোট্ট পাড়া ছিল। এই দেখো এদিকে আমাদের তাল গাছ আছে। আর আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখো। আর এই যে সোনামনারা এদিকে চড়ছে, আর এই মাঠে একটু দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা ভালো থেকো সবাই, টাটা।